একটা বাচ্চাকে ঠিক মতো খাওয়াতে পারো না, আবার আরেকটা পেটে নিলে কিভাবে? তোমাদের এত শখ আর ঢং দেখে পাচ্ছি না বাবু। বড় যা তার আদরের ছেলের মুখে মুরগির রানটা তুলে দিচ্ছিল আর ঠিক এইভাবেই আমাকে কথাগুলো শোনাচ্ছিল। মেঝো যা তালে তাল মিলিয়ে বলল, বুঝুনি দিদি, আমাদের উপর ছেলে মেয়ে মানুষ করার ধান্দা। আমার চোখে পানি টলটল করছিল, কিছু বলতে পারছিলাম না। 5 বছর আগে পালিয়ে বিয়ে করে এবারে এসেছিলাম। আমার স্বামী সবার ছোট, তার বড় আরো 3 ভাই আছে। আমার স্বামী সামান্য কিছু টাকা দিতে পারে এই সংসারে। বাজারে একটা ফার্মেসি আছে, সে দাঁতের ডাক্তার, তেমন চলে না। মাস শেষে 5 থেকে 7 হাজার টাকা আসে। আমি অনার্স পাশ করা একটা মেয়ে, অনেক ভালো ভালো চাকরি পেয়েছিলাম, চেয়েছিলাম স্বামীর পাশে দাঁড়াবো, কিন্তু এবাড়ির কড়া নিয়ম, ঘরের বউ বাড়ির বাইরে যেতে পারবে না। কিন্তু মাস শেষে যখন আমার স্বামী টাকা কম দেয় তখন আমার শ্বশুর মশাই কত কথা শোনান, বেচারা চুপ করে শোনে। আমার জীবনে আমি তার মতো শান্ত মানুষ দেখিনি, কখনো একটা ঝাড়ি মেরে কথা বলেনি আমাকে, গায়ে হাত তোলা তো অনেক দূরে থাক। যখন আমি সবার কথা শুনে কান্না করতাম তখন আমার হাত দুটো ধরে বলতো, আর একটু সহ্য করো মায়া, সব ঠিক হয়ে যাবে। বাকি 3 ভাই খুব ভালো জব করে, মোটা টাকা ইনকাম করে, আর বাড়তি ঘুষ তো আছেই। আমার মেয়ের বয়স 3 বছর। এই সময় বাচ্চাদেরকে একটু ভালো মন্দ খাবার দেওয়া উচিত, কিন্তু বাড়িতে প্রতিদিন আমি নিজের হাতে মাছ মাংস রান্না করি, তবে আমার মেয়ের কপালে শুধু ঝোলই জুটে। আজকে সব কাজ শেষে যখন গোসলে যাই তখন হঠাৎই মাথাটা ঘুরে ওঠে। তারপর তারাই ডাক্তার ডেকে আনে, নাহলে বাড়ির সব কাজ করবে কে? ডাক্তার এসে বলে আমি মা হতে চলেছি। এরপর থেকেই এক একজনের এক এক কথা শুনছি। আমার শাশুড়ি মা চুলে তেল দিতে দিতে বলল, তোমার এই বাচ্চা খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে আমি জীবনে দেখি নাই। দেখতেছো তোমার স্বামীর ইনকাম নাই, তার উপর আবার বাচ্চা, একটা মেয়েকেই তো ভালো করে খাওয়াতে পারো না। আমি এই ধরনের কথাগুলো আর সহ্য করতে পারছিলাম না, দৌড়ে ঘরে চলে গেলাম। সারাদিন কাজ শেষে আমার স্বামী বাড়ি ফিরতেই আমার শাশুড়ি তাকে ডেকে তার ঘরে নিয়ে গেল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মুখের উপর দরজাটা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী সুমন ঘর থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে আমার হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়ে সোজা ঘরে চলে গেল। মিষ্টির প্যাকেটটা দেখে আমি একটু অবাক হলাম, কারণ ও কিছু জানে না। আমিও জানতাম না, কিন্তু আজকে জানলাম। তাহলে কি কারণে এনেছে মিষ্টি? কাজ শেষ করে হাত মুছতে মুছতে ভয়ে ভয়ে ঘরে গেলাম। গিয়ে দেখি মেয়ের সাথে খেলছে। আমি ঘরে যেতেই আমাকে জড়িয়ে ধরলো। তার এমন কাজ দেখে তো আমি অবাক, এবং মেয়ে তাকিয়ে আছে বলে আমি একটু লজ্জাও পাচ্ছি। সে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি কোনো চিন্তা করো না মায়া, আমার এই বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, আরও আমি খুশি, আমাদের 2টা বাচ্চা হবে। মনে মনে বললাম, শাশুড়ি তো বিচার দিয়েছে ওর কাছে, কিন্তু ওর কথায় আমি অনেক সান্ত্বনা পেলাম। সকালে সবাই খাবার টেবিলে বসে খাচ্ছে। আমার বড় যা তার ছেলেকে মাংস বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। এইদিকে আমার মেয়ের প্লেটে একটা মাত্র গিলা পড়ে আছে। এবারের সব কাজ সবকিছু আমি করলেও পরিবেশন করার অনুমতি আমার নেই। আমার মেয়ের এইটুকু বুদ্ধি হয়েছে যে ভালো খাবার কাকে বলে, এইটুকু সে বোঝে। আমার দিকে তাকিয়ে বলল, ও মা, আমাকে মাংস দাও না কেন? আমার বড় যা মুখ কালো করে বলল, যার বাবার ইনকাম কম তার মাংস খাওয়া পাপ সোনা, তোমার বাবার ইনকাম কম তাই তোমার মাংস খাওয়া পাপ।
আমার মেয়ে আর কোনো কথা বলল না। তার বড় কাকি তাকে কি বলেছে এটা সে বুঝতে পারেনি, কিন্তু এটা ঠিকই বুঝতে পেরেছে যে তাকে মাংস দেওয়া হবে না। আমি খেয়াল করলাম আমার স্বামী খাবার খেতে খেতে সব শুনেও না শোনার ভান করে খাবার খেয়ে উঠে গেল। সবার খাওয়া শেষ হলে বাসন ধুতে গিয়ে নিজের অজান্তেই চোখ থেকে পানি ঝরছে। খুব জানতে ইচ্ছে করছে কেন এমন হলো। বিকেলে মেয়েকে নিয়ে পড়াতে বসেছি, হঠাৎ দেখলাম সুমন এসেছে, হাতে বড় সুন্দর একটা কাপড়ের ব্যাগ নতুন কিনে এনেছে। আমার হাতে ব্যাগটা দিয়ে বলল, সব জামা কাপড় গোছাও, আমি গোসল করে আসছি। আমি কিছু জিজ্ঞেস করার আগেই সে ব্যাগটা দিয়ে গোসল করতে চলে গিয়েছে। আমার মেয়ে নতুন ব্যাগটা দেখে হাততালি দিয়ে বলল, বেড়াতে যাব মা? কিছুই বুঝতে পারতেছি না, হঠাৎ করে সব গোছাতে কেন বলল। ব্যাগটা পাশে রেখেই মেয়েকে নিয়ে আবার পড়তে বসলাম। সুমন ঘরে এসে রেগে গিয়ে বলল, কি হলো, সব গোছাতে বলছি না? আমি জিজ্ঞেস করলাম, কেন, কোথায় যাব আমরা? এই বাড়ি ছেড়ে চলে যাব। কেন, এই বাড়ি ছেড়ে চলে গেলে কোথায় থাকবো আমরা? পাগল হয়ে গেছো? সুমন অনেক জোরে বলল, এত কথা কেন বলছো মায়া, যা বলছি সেটা করো। সুমন কখনোই এত জোরে কথা বলে না। হঠাৎ করে ওর এত জোরে কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি আর মেজো যা বেরিয়ে এলো। শ্বশুর পান চিবাতে চিবাতে বলল, কি হয়েছে, তুই বিকেলে বাড়ি কেন, আর এত চিল্লাচ্ছিস কেন? সুমন সেদিকে কথায় কান না দিয়ে আমার সাথে কাজে হাত লাগালো। আমার শাশুড়ি এসে বলল, কি আবার নতুন নাটক শুরু করলি রে, তোদের ঢং দেখলে শরীর জ্বালা করে। সুমন পিছ ফিরে উত্তর দিল, আর জ্বালা করবে না গোমা, চলে যাব তোমাদের ছেড়ে।